আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আমি আজকে বলতে যাচ্ছি আল্লাহর শক্তি নিয়ে। তিনি কি না করতে পারেন, তিনি যা ইচ্ছা তাই করতে পারেন। তিনি মুহূর্তের মধ্যে পাহাড়কে পানিতে এবং পানিকে পাহাড়কে পরিবর্তন করতে পারেন। দুনিয়ার সকল সৃষ্টি তারই মুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী নন। তিনি মানুষকে জীবন দেন, আবার তিনিই মৃত্যুদান করেন। এমনই একটা ঘটনা দ্বারা এই কথাটি দিবালোকের ন্যায় স্পষ্ট হয়ে উঠবে বলে আশা রাখি। রাজমিস্ত্রিদের একটি দল, তারা আজ দীর্ঘদিন যাবত একটি বহুতল বিশিষ্ট ভবন নির্মাণ করছে। কমপক্ষে আশি থেকে নব্বই তলা তো হবেই। কাজ প্রায় শেষের দিকে। মিস্ত্রিদের সবাই আজ ভবনের সর্বোচ্চ তলায় কাজ করছে। পরস্পরের সাথে বিভিন্ন রসাত্মক আলাপ ও গল্প গুজবের মধ্য দিয়েই তাদের কাজ ক্রমান্বয়ে সামনে এগিয়ে চলছে। অল্প কদিনের মধ্যে কাজ শেষ হবে। তারা তাদের বহু পরিশ্রমের ফলকে তার সুন্দরতম আকৃতিতে দেখতে পাবে, এর চেয়ে খুশির কথা আর কি আছে। সুতরাং সেদিন তার তৃপ্তির হাসি মুখে নিয়েই পরম আনন্দে কাজ করে যাচ্ছিল। হঠাৎ সকলেই একটি আওয়াজ শুনতে পেল। সম্মিত ফিরে পেতেই তারা বুঝলো তাদেরই কোনো এক সাথী কাজ করার সময় পা পিছলে ভবনের সর্বোচ্চ তলা থেকে নিচে পড়ে গেছে। সুতরাং তার ভাগ্যে কী ঘটেছে তা দেখার জন্য সকলে কাজ বাদ দিয়ে সিঁড়ি বেয়ে নিচে নামতে লাগলো। কিন্তু খোদার কি কুদরত, তারা দেখলো যে লোকটি একটু পূর্বে পা পিছলে নিচে পড়ে গেছিল সেই এখন সিঁড়ি ভেঙে টপটপ করে উপরে উঠে আসছে। তাকে দেখে সবাই বিস্ময়ে হতবাক। কিছুক্ষণ কেউই কথা বলতে পারলো না। তারা ভাবলো, আমরা কোনো স্বপ্ন দেখছি না তো? কারণ আশি নব্বই তলা দালানের ওপর থেকে মাটিতে পড়ে কেউ বেঁচে যেতে পারে, এ তো কল্পনাও করা যায় না। যা হোক, পরিশেষে একজন জিজ্ঞাসা করলো, ভাই তুমি কিভাবে বেঁচে গেলে? তোমার ঘটনা একটু শোনা দেখি। সে বলল, আল্লাহর অপরিসীম দয়ায় দয়ায় আমি বেঁচে গেছি, নচেত আমার বাঁচার কোনো প্রশ্নই ছিল না। আমি যখন উপর থেকে নিচের দিকে পড়ছিলাম তখন প্রতিটি মুহূর্তে আমার মনে হচ্ছিল এই বুঝি আমার প্রাণ বায়ু বের হয়ে গেল। চিরদিনের জন্য আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কিন্তু খোদার কুদরত বোঝা বড় দায়। আমি নিচে সদ্য রাখা বিরাট এক বালির স্তূপে এসে পড়ি এবং সাথে সাথে নিশ্চিত মৃত্যু থেকে রক্ষা পাওয়ার আনন্দ সংবাদ আপনাদেরকে জানানোর জন্যই আমি এখন দ্রুত সিঁড়ি বেয়ে উপরে উঠছিলাম। প্রিয় পাঠক, ঘটনাটা এখানেই শেষ নয়। ঘটনার আলোচ্য অংশটুকু সত্যি বিস্ময়কর, তবে বিদারক ও লোমহর্ষক নয়। কিন্তু ঘটনার বাকি অংশটুকু যেমনই বিস্ময়কর তেমনই মর্মস্পর্শী ও হৃদয় বিদারকও বটে। তাহলে চলুন সামনের অংশটুকু শোনা যাক। অতঃপর সকল মিস্ত্রিরা নিচে পড়ে যাওয়া লোকটিকে নিয়ে আনন্দে অতিশয্যে ভবনের উপরে তলায় গিয়ে বসল। তারা তাকে লক্ষ্য করে বলল, তুমি মরে গিয়েছিলে, আল্লাহ তোমাকে বাঁচিয়ে দিয়েছেন। সুতরাং এ কৃতজ্ঞতা প্রকাশ্যে তুমি আমাদের সকলকে মিষ্টি খাওয়াবা। বেচারা গরিব মানুষ, এত লোককে মিষ্টি খাওয়াবে কোত্থেকে? যাও, আমিই তোমাদের মিষ্টি খাওয়ার ব্যবস্থা করব। কথাগুলো এক শ্বাসে বললেন। ঘটনার সংবাদ পেয়ে দ্রুত আগমনকারী ভবনের কন্ট্রাক্টর সাহেব, তিনি পাঁচশো টাকার একটি চকচকে নোট নিশ্চিত মৃত্যুর হাত থেকে বেঁচে যাওয়া লোকটির হাতে গুঁজে দিয়ে বলল, যাও অমুক দোকান থেকে ভালো মিষ্টি নিয়ে এসো। মেইন রোডের ওপারে ছিল একটি ভালো মিষ্টির দোকান। এই দোকানের কথাই বলে দিয়েছে কন্ট্রাক্টর সাহেব। লোকটি টাকা নিয়ে দ্রুত নিচে নামলো। অতঃপর ওই দোকানের উদ্দেশ্যে সামনে চলতে লাগলো। এবার রাস্তা পার হওয়ার পালা। রাস্তা পার হওয়ার সময় এদিক সেদিক তাকিয়ে ভালো করে দেখে রাস্তা পার হতে হয়। আনন্দের অতিশয্যে এই সাধারণ কথাটুকু সে বেমালুম ভুলে গেল। সে অন্যমনস্ক হয়ে রাস্তা পার হচ্ছিল। এমন সময় দ্রুত বেগের ডান দিক থেকে একটি গাড়ি এসে তাকে ধাক্কা দিয়ে চলে গেল। গাড়ির ধাক্কায় মারাত্মক আহত হয়ে সে অজ্ঞান অবস্থায় রাস্তায় পড়ে থাকলো। কিছুক্ষণ পর তাকে হাসপাতালে নেওয়া হলো। এদিকে মিস্ত্রিরা মিষ্টি খাওয়ার আশা অধীর আগ্রহে বসেছিল।
তেমনি আল্লাহ যদি কাউকে মারতে চান তাহলে দুনিয়ার কোনো শক্তি তাকে রক্ষা করতে পারে না। অনুরূপভাবে তিনি কাউকে রক্ষা করতে চাইলে দুনিয়ার কেউ তাকে মারতে পারে না। জন্ম মৃত্যুর একচ্ছত্র ক্ষমতা একমাত্র তারই হাতে। তিনি চাইলে নিশ্চিত মৃত্যুর হাত থেকেও যেমন কাউকে বাঁচিয়ে দিতে পারেন, তেমনি মহা আনন্দের মুহূর্তেও তিনি কারো জীবন প্রদীপ চিরদিনের জন্য নিভিয়ে দিতে পারেন। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দিনের পথে চলবেন। আল্লাহ হাফিজ।